উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে দশ জেলার একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ হয়েছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। চেয়ারম্যান সহ তিনটি পদে প্রার্থী এক হাজার আটশো চব্বিশ জন। মোট ভোটার তিন কোটি বান্ন লাখ চার হাজার সাতশো আটচল্লিশ জন। চব্বিশটি উপজেলায় ভোট হয়েছে ইভিএমে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন রাজীব আহমেদ।
চট্টগ্রামের হাটহাজারীতে জোবরা স্কুল কেন্দ্রে মোটরসাইকেল ও ঘোড়া প্রতীকের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। সে সময় এজেন্ট অফিসে আগুন, ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ ঘটে। আহত হন কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় বিজিবি ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার লালমাই উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এজেন্টদের যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন হেলিকপ্টার প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আব্দুল হাই বাবলু। ময়মনসিংহ সদর, মুক্তাগাছা ও গৌরীপুরে দুই পৌরসভা সহ একত্রিশটি ইউনিয়নে তেরো জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সতেরো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তেরো জন প্রার্থী রয়েছেন। দিনাজপুরের বিরল, বোচাগঞ্জ, বীরগঞ্জ ও কাহারোলে দ্বিতীয় দফায় উপজেলা নির্বাচন হচ্ছে। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ মোট একান্ন জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নরসিংদীর মনোহরদী ও বেলাবো উপজেলায় ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। দুই উপজেলায় ভোটার চার লাখ ন হাজার তেরো জন। লক্ষ্মীপুরের রামগঞ্জে কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী ও সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ওই ঘটনায় পাঁচজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুরের শ্রীপুর ও কালিয়াকৈরে মোট ভোট কেন্দ্র দুশো ছিয়াত্তরটি। এর মধ্যে কালিয়াকৈরে একশো আটাশটি ও শ্রীপুরে একশো আটচল্লিশটি কেন্দ্রে ভোট হয়। নির্বাচন সুষ্ঠু করতে ভোট কেন্দ্রে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দুই লাখ সদস্য। কুমিল্লা আদর্শনগর এবং রাউজান উপজেলায় সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই নির্বাচিত হয়েছেন। ভোটের পরিবেশ না থাকায় বান্দরবানের রুমা উপজেলায় ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। একই সাথে মামলা ও মৃত্যুজনিত কারণে তিন উপজেলায় ভোট স্থগিত করেছে E C. Rajib Ahmed, Channel I.